তোমরা সবাই ভালো আছো? আচ্ছা, তোমরা যোগ অঙ্ক কে কে করতে পারো বলো তো? হাত তোলো তো দেখি। সবাই তোমরা যোগ অঙ্ক শিখে গেছো, তাই না? তাহলে আমরা আজকে একটা যোগ অঙ্ক করে টাওয়ার তৈরি করব। কি এটা? টাওয়ার, তাই না? এটা কি? হ্যাঁ, হাত নামাও, সবাই হাত নামাও। হ্যাঁ, আমরা টাওয়ার তৈরি করব যোগ করে করে। তাহলে আমি প্রথমে একটু দেখিয়ে দিই তোমাদেরকে, তারপর তোমাদেরকে ডাকবো আর তোমরা একটা করে যোগ করবা, ঠিক আছে? আচ্ছা, আমি প্রথমে দেখো লিখে ফেলি এখানে কয়েকটা সংখ্যা। লিখে ফেললাম 1 2 3 0 আর 4, তাই না? এই পর্যন্ত লিখলাম। তাহলে আমি তোমাদেরকে প্রথমে একটা যোগ করে দেখিয়ে দিই। দেখো, আমাকে একটু হেল্প করবে তোমরা, পারো কিনা দেখবো আমি। 1 আর 2 যোগ করলে কত হয় বলো তো? 3। সবাই জানো তোমরা, তাই না? তাহলে দেখো এই দুইটা ঘর কোথায় আছে? এখানে অল্প একটু ঘর আছে, এখানে একটু অল্প ঘর আছে, মিলে কোন ঘরটা হয়েছে? এখানে, তাই না? তাহলে এখানে 2 আর 1 মিলে কত হয়? 3। এখানে তাহলে আমরা কি বসাবো? 3। আর এই যে ঘরটা আছে, এই ঘরটাতে কোন কোন ঘর আছে বলতো? এই ঘরটা আর এটা, তাই না? নাকি? হ্যাঁ, তাহলে এটা আর এটা, 3 আর 2 যোগ করলে কত হয়? 5। সুন্দর হয়েছে। তাহলে এখানে 2 আর 3 যোগ করলে 5। তাহলে এই ঘরে কোনটা হবে? 3 আর 0 যোগ করলে, তাই না? আচ্ছা, তাহলে এটা আমি আর করবো না, তোমরা করতে আসবা, ঠিক আছে? প্রথমে অরেলি আসো তো, অরেলি চলে আসো। এই দুইটা যোগ করলে কত হয়? উপরে লেখো, উপরের ঘরে ভালো করে লেখো 3, একটু বড় করে লেখো, হ্যাঁ একটু বড় করে সুন্দর করে লেখো। ওয়াও, সুন্দর, সবাই তালি দাও। ওকে, এবার আনিফা আসো, আনিফা। হ্যাঁ, সবাইকে ডাকবো এক এক করে, ঠিক আছে? আনিফা, তাহলে বলো তো এই ঘরে কত হবে? লিখে ফেলো। হ্যাঁ, এই তো, দাও চক আমার কাছে। 4 আর 0 যোগ করলে কত হয়? 4, তাই না? আচ্ছা, এবার তাহলে যোগ করতে আসবে ফাহিম। ফাহিম চলে আসো তো। ফাহিম, তাহলে এই ঘরে কত হবে? 5 আর 3 যোগ করে এখানে কত হবে লিখে ফেলো। হাত গুনে করো, হাত গুনে করো, পারবা এমনি? গোনো, হাত গোনো, কত হবে? সুন্দর করে লেখো। আর এই তো তাহলে হবে।
আচ্ছা, এবারে তাহলে যোগ করতে আসবে তাসিম। আসবা আসবা, সবাইকে ডাকবো। তাসিম তুমি পরে আসো, আগে তুমি আসো। তুমি তো লম্বা আছো তো, তুমি উপর থেকে উপরেরটা করতে পারবে। আলহাজ, আলহাজ এখানে কত হবে বলো তো? এখানে কত হবে? এখানে 5 আর 3 8 হলো, আর এখানে কত হবে তাহলে? এখানেও 5 আর 3, তাহলে কত হবে? 8। তাহলে হবে। এখন চলে আসবে যোগ করতে। এখন কে আসবে? সুরভি আসো দেখি। সুরভি এখানে লেখো, কত হবে এখানে? কত কত যোগ করতে হবে? 4 আর 3। হ্যাঁ, করো, যোগ করে ফেলো। তোমরা বলো না কেউ? না। 7 সুন্দর হয়েছে, 7টা ভালো করে লিখতে পারলে না একটু? এবারে যোগ করতে আসবে কে আসতে চাও? আচ্ছা আসো তো, রিয়াদ আসো এবার তাহলে। আসা যাবে না, কথা বলো না, সবাই চুপ করে থাকো একটু। 8 আর 8 যোগ করে কথা এখানে লিখে ফেলো। আচ্ছা ওকে গুনতে দাও, তোমরা করো না কেউ। সবাই চুপ করো। 16, তাহলে লিখে ফেলো, লিখে ফেলো এখানে 16। 16 হয়েছে তাই না? এবার কে করবে? আচ্ছা আসমাউল আসো এবার, আসমাউল। এখানে তাহলে 8 আর 7 যোগ করে কত হবে লিখে ফেলো উপরে, হাত গোনো। 15। আচ্ছা সুন্দর হয়েছে, খুব দ্রুত পেরেছো। 15 লিখে ফেলো। তালি দাও আসমাউলের জন্য, সুন্দর সুন্দর। এবার ফাইনালি তাসিম লম্বা আছে তাই না? একটু তাসিম আসো দেখি, কথা বলো না, আমি একটু এটা বড় করে ভালো করে লিখে দিই, দাঁড়াও। 15। এবার তাহলে যোগ করো তো 15 আর 16 পারবো যোগ করতে? আচ্ছা দেখা যাক তাসিম পারে কিনা। কথা বলো না কেউ।
21।
না, 21 না।
22।
না, ভালো করে গোনো আর একবার। হ্যাঁ, 31 হবে, লিখে ফেলো। বড় করে লেখো একটু, একটু বড় করে লেখো তাসিম। তালি দাও সবাই। তাহলে তৈরি হয়ে গেল আমাদের যোগের টাওয়ার, তাই না? সবাইকে thank you.